বান্দাটা যদি রবের হয়, সে কখনো চোর হতে পারে না। বান্দাটা যদি রবের হয়, সে কখনো মা বাবার গায়ে হাত তুলতে পারে না। বান্দাটা যদি রবের হয়, সে কখনো মুরব্বীকে চোখে চোখ রাঙায়ে কথা বলতে পারে না। বান্দাটা যদি রবের হয়, ভিসা দিবে বলে টাকা নিয়ে সে টাকা মাইর করে দিয়ে তার জায়গা জমিন দখল করার সে পাইতারা করতে পারে না। বান্দাটা যদি রবের হয়, সে কথা দিয়ে কাউকে আঘাত দিতে পারে না। বান্দাটা যদি রবের হয়, সে কখনো হাত দিয়ে কাউকে আঘাত দিতে পারে না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, করতে পারে না, পানি বন্ধ করতে পারে না, কথা বন্ধ করতে পারে না, সংসার বন্ধ করতে পারে না, জীবন অতিষ্ঠ করতে পারে না, অন্যায়ভাবে মামলা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। এবার বলেন, এই সব বদ অভ্যাস আমাদের ভিতর বেশির আওয়াজ হইবে না? কম হইছে না বেশি হইছে? আল্লাহ সকল আশেকের হাজিরিকে কবুল করুক। এবার বলেন, এই রকম বদগুণ থাকলে সে কখনো পরিপূর্ণ পারফেক্ট মোকাম্মেল বান্দা হতে পারে? এবার আমাদের ভিতরে বাটপারি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মিথ্যা আছে না নাই? চুগলখড়ি আছে না নাই? চার দোকানে বদনামি আছে না নাই? সুন্দর করে দলিল, জাল দলিল দিয়ে জায়গা দখল করা আছে না নাই? সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই? মা বাবার সাথে চোখ রাঙ্গায় কথা বলা আছে না নাই? ছোটদের জায়গা দখল করা আছে না নাই? সুন্দর করে আইল কাটার অভ্যাস আছে না নাই? দেওয়াল তোলার সময় 1 ইঞ্চি ঢুকাই দেওয়ার অভ্যাস আছে না নাই? টাকা ধার নিয়ে না দেওয়ার অভ্যাস আছে না নাই? সুন্দর করে ব্ল্যাকমেইল করার অভ্যাস আছে না নাই? প্রেম প্রীতি করে অবৈধ সম্পর্ক করার মানুষ আছে না নাই? তো এগুলা তো কখনো আল্লাহর বান্দার চরিত্র হতে পারে না। জোরে, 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 জোরে। এবার বলেন, আপনি আমি কে? উত্তর কি জানেন? বান্দা রবের, কিন্তু এখনো পরিপূর্ণ হতে পারি নাই। আমার কথায় কেউ কষ্ট নিয়েন না, আমি হাত জোড় করে মাপ চাচ্ছি। আমি প্রথমেই বলেছি, বলবো আপনাদেরকে, কিন্তু শোনাচ্ছি আমি আমার নফসকে। কারণ এই নফস যখন কন্ট্রোলে চলে আসবে, কলবের নূর তখন আলোকময় হয়ে উঠবে। সুবহানাল্লাহ। আমি কারো পক্ষেও নই, আমি কারো বিপক্ষেও নই। আমাকে যারা ভালোবাসেন তাদেরকেও আমি এই অনুরোধটুকু করব, সর্বদা নিজের নফসের বিপক্ষে থাকবেন, কলবের পক্ষে থাকবেন। জয় আপনার আসবেই আসবে। সুবহান। এবার আমি প্রশ্ন করে যাব, আপনারা শুধু আমাদের ভিতর আছে না নাই এই কথাটা আপনারা একটু শুনে শুনে বলবেন। এই সমস্ত বদঅভ্যাস ফেরেশতার না শয়তানের? শয়তানের। হয় নাই, হয় নাই, আরেকটু জোরে। ডক্টরের ভিতর, ব্যবসায়ীর ভিতর, আঁই না ছোড হইর, অনরা কা ছোড হইতে লাগবেন, আরো জোরে হন না, ব্যবসায়ীর ভিতর, চাকরিজীবীর ভিতরে, আলেমের ভিতরে, মুফতির ভিতরে, মুয়াজ্জিনের ভিতরে, ইমামের ভিতরে, বক্তার ভিতরে, বড়র ভিতরে, জোরে জোরে জোরে, বড়ের ভিতরে, ছোটর ভিতরে, দাদার ভিতরে, নানার ভিতরে, চাচার ভিতরে, জেডার ভিতরে, আব্দুল কাদের জিলানির ভিতরে, ফারুক আজমের ভিতরে, ওসমান গনির ভিতরে, মৌলা আলীর ভিতরে, ইমাম হাসানের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, ফাতেমাতুজ জাহরার ভিতরে, আম্মা জান আয়েশার ভিতরে, খাদিজাতুল কুবরার ভিতরে, আহলে বায়াতের ভিতরে, সাহাবার ভিতরে, ওলিয়া উলিয়ার ভিতরে।
সাধারণ একটা ওয়াজ হয়েছে, শেয়ার করবেন। সাধারণ একটা ওয়াজ হয়েছে, সবাই ভিডিওটা বেশি শেয়ার করবেন। সাধারণ একটা ওয়াজ হয়েছে।
তাই তারা হচ্ছে আল্লাহর বান্দা, জান্নাত তাদের জন্য। এবার অঙ্ক মিলছে নি? এবার নিজে বাঁচলে কোন অপশন। তো চালাক বান্দা কারা? বলে যে ঠেকাই পড়ে যেহেতু যেতেই হবে, নিজেকে একটু কন্ট্রোল করি, রবের প্রিয় হওয়ার চেষ্টা করি, পারলে পারলাম, না পারলে নাই, অন্তত রব যখন জিজ্ঞেস করবে এতটুকু বলতে পারবো, মৌলা বুঝ আসার পর থেকে তোমার প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেছিলাম। সুবহানাল্লাহ।